আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের আমলের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের অনেক রকমের পেরেশানি থাকতে পারে, এমন অনেকের পেরেশানি আছে যে আপনি সুন্দর হতে চান, আপনার চেহারা যেন সুন্দর হয়, আপনার চেহারার মধ্যে যেন একটা আকর্ষণ সৃষ্টি হয়। অনেকেরই হয়তো এই রকমের আশা থাকে আপনার সৌন্দর্য যেন বৃদ্ধি পায়। দর্শক, এই নিয়ে একটি আমল শেয়ার করব। আমরা আমাদের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেক প্রসাধনী ব্যবহার করে থাকি, কিন্তু এরপর ফলাফল পাই না। দর্শক, কেমন হয় যদি একটা দোয়া আমরা পড়ি, এর দরুন আল্লাহ তাআলা আমাদের সৌন্দর্য বাড়িয়ে দিবেন। চমৎকার একটা বিষয়। আপনি এই দোয়াটা পাঠ করবেন রাত্রিবেলা ঘুমের আগে, এই একটা মাত্র দোয়া পড়বেন, আল্লাহ তাআলা আপনার সৌন্দর্য বৃদ্ধি করে দিবেন। দর্শক, আপনার চেহারার মধ্যে একটা নূর পয়দা হবে, একটা ঝলমলে ভাব সৃষ্টি হবে। আপনি একজন ছেলে হন বা একজন মেয়ে হন, আপনার চেহারার মধ্যে এমন একটা আকর্ষণ সৃষ্টি হবে যে কেউ আপনাকে দেখবে পছন্দ করে ফেলবে। আপনার বিয়ের প্রস্তাব যদি আসে, আপনাকে দেখে তারা পছন্দ করবে। আল্লাহ তাআলা এমন একটা আকর্ষণ চেহারার মধ্যে সৃষ্টি করে দিবেন, একটা মায়া চেহারার মধ্যে সৃষ্টি করে দিবেন। দর্শক, অনেক ফর্সা হলে যে চেহারা অনেক সুন্দর হয়, বিষয়টা কিন্তু এমন না। অনেকে আছে এমন যে শ্যামলা, গায়ের রং কালো, কিন্তু চেহারার মধ্যে একটা আকর্ষণ থাকে, যে আকর্ষণের কারণে যে কেউ পছন্দ করে, একটা আকর্ষণ সৃষ্টি করে দেবেন ইনশাআল্লাহ। আপনি কালো হলেও এই আমলটা করবেন, আল্লাহ তাআলা আপনার যথেষ্ট সুন্দর বৃদ্ধি করে দেবেন, যেটা আপনার বিয়ের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যখন ঘুমাতে যাবেন রাত্রিবেলা, তো ঘুমানোর আগে বিছানায় শুয়ে শুয়ে একটা দোয়া পাঠ করবেন বা একটা আল্লাহ তাআলার সিফাতি নাম আল মালিকু, আল মালিকু, এই নামটি আপনারা এগারো বার করে পাঠ করবেন। আল মালিকু, আল মালিকু, আল মালিকু, এই নামটি এগারো বার করে পাঠ করবেন। আল মালিকু, আল মালিকু, আল মালিকু, আল মালিকু এগারো বার পাঠ করবেন। এটি হচ্ছে আমল। যখন আপনার রাত্রিবেলা ঘুমাতে যাবেন, তো প্রতিদিন আপনারা এগারো বার করে এই নামটা পাঠ করে পরে ঘুমাবেন। এই হচ্ছে আমল। আমলটা করে যাবেন ইনশাআল্লাহ, আপনারা ফলাফল লাভ করতে পারবেন। দীর্ঘ একটা সময় আমলটা করবেন, কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত আমলটা করে যাবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা সৌন্দর্য বৃদ্ধি করে দেবেন। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।